आज ब्लू है पानी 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 और दिन
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাজির হয়ে গিয়েছি ফ্রাইডে স্পেশাল ডেতে। Raya Radhoa কোথায় গিয়েছিল বাবা আর ছোটমণির সাথে? আমরা গিয়েছিলাম garden palace রিসোর্টে। তো সেখানে আপনার swimming pool রয়েছে, এছাড়া ressort রয়েছে। জনপ্রতি এন্ট্রি ফি হয়েছে দেড়শো টাকা, আর এক ঘন্টা swimming pool আপনারা জনপ্রতি কাটাতে পারছেন মাত্র দুইশো টাকার বিনিময়ে। ভিডিওর শুরুতেই বলতে চাই, যারা যারা হচ্ছে Raya Radhoa র চুলের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই Raya Radhoa র আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপভোগ করবেন। আমরা চাই Raya আর Radhoa র সবগুলো ভিডিও আপনারা খুব ভালোভাবে উপভোগ করুন। আমরা সেখানে ঢুকে পড়লাম রিসোর্টে। তো প্রথম হচ্ছে পুরো রিসোর্টটা ঘুরে দেখলাম যে কোথায় কি রয়েছে। এখানে কিন্তু আপনারা ঢোকার পর দেখতে পারবেন যে সুন্দর সুন্দর কতগুলো ressort বানানো রয়েছে। আপনি চাইলে সেখানে দিনও পার করতে পারেন, রাতের বেলা চাইলে থাকতে পারেন। তো Raya Radhoa কে হচ্ছে সেখানে একটা মিনি চিড়িয়াখানা রয়েছে, সে চিড়িয়াখানাতে কি রয়েছে সেটা দেখানোর জন্য আমরা যাচ্ছিলাম। তো সেখানে শুধু আপনার হরিণ রয়েছে, আর এত গরম ছিল যে বলার বাহিরে। ওরা বারবার বলছিল তাড়াতাড়ি swimming pool নামার জন্য। তো বাবাকে পেলে ওদের আর কিচ্ছু লাগে না, আর সেই সাথে হচ্ছে ছোট মণি যেহেতু swimming pool নামবে তো তার আগে একটু খাওয়া দাওয়া করে নিলে তো মন্দ নয়। তো সেখানে কিন্তু আপনারা খাওয়া দাওয়ার জন্য একটা রেস্টুরেন্ট পেয়ে যাচ্ছেন। আর তো এখানে আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন। আবার এছাড়া হচ্ছে কেউ যদি চান পার্সোনালভাবে একাকিত্ব সময় কাটানোর জন্য সেখানেও যেতে পারেন। আপনারা চাইলে হচ্ছে নাস্তা থেকে শুরু করে সব ধরনের খাবার খেতে পারেন। আর আমি ওদেরকে স্পেশালি হচ্ছে চাউমিন খাইয়েছিলাম, আর সেই সাথে হচ্ছে গরমের মাত্রা যেহেতু বেশি রয়েছে, বাচ্চারা বাহিরে গেলে শরীর থেকে পানি বের হয়ে যায়, যার কারণে একটা লেমন জুস অর্ডার করেছিলাম, সেই সাথে হচ্ছে ড্রিঙ্কস টাইপের কিছু অর্ডার করেছিলাম। তো এইটুকু খাওয়ার পর তারা হচ্ছে চলে যাবে swimming pool. আর সুইমিং পুলটাও কেমন সেটা আপনারা দেখে নেবেন। বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য খুবই সুন্দর একটি জায়গা, আর সেখানে আপনি হচ্ছে নিরিবিলি কাটাতে পারবেন তাদেরকে নিয়ে একান্তই কিছু সময়। আসলে আমাদের সব গার্ডিয়ানদের উচিত যে আমরা হচ্ছে প্রতি ফ্রাইডেতে তাদেরকে নিয়ে কোথাও না কোথাও ঘুরতে যাওয়া, এতে করে তাদের কিন্তু মেন্টালিটিটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। তো swimming pool নামার আগে অবশ্যই ড্রেসটা চেঞ্জ করে নিতে হবে, যার কারণে Raya Radhoa দুজনকেই আমি বলছিলাম যে চলে আসো, তোমাদেরকে ড্রেসটা আমি চেঞ্জ করে দিই, দেন হচ্ছে তোমরা বাবার সাথে নেমে পড়ো swimming pool. তো যথারীতি তারা চলে এসেছে আর আমি তাদের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম। তো রাধু অলরেডি নেমে পড়েছে বাবার সাথে swimming pool, আর Raya একটু ভয় পায়, যার কারণে একটু দেরিতে নামবে। তো সে কিন্তু দেখুন নিজে নিজে সাঁতার কাটারও চেষ্টা করছে, আর আপুকে সে সাহস জোগানোর চেষ্টা করছে। আপুকে বলছে, আপু নাও, এটা ধরে হচ্ছে সাঁতার কাটো, তাহলে তুমি আর পানিতে ডুবে যাবা না। দেখো
भी sunny sunny sunny।
Sunny, sunny, sunny.
তো দুই আপু মিলে হচ্ছে swimming pool দেখুন অনেক মজা করছে, সময় কাটাচ্ছে। আর আপনারা সব সময় চেষ্টা করবেন হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য, তাহলে এতে করে তাদের হচ্ছে দেখা গেল যে সব বিষয়ে পারদর্শিতা অর্জন হবে। আর মাশাআল্লাহ Radhoa দেখেন ট্রাই করতে করতে কিন্তু সে নিজে নিজে সাঁতার কাটা শিখে যাচ্ছে। আর তাকে যখনই বলা হচ্ছে তুমি এখন চলে আসো, সে না, আরও কিছুক্ষণ সময় সে swimming pool থাকবে।
আর একটা লাগে, দুইটা লাগে।
আমার দেখো, মা দেখো, আমার কি মজা লাগতেছে এইভাবে থাকতে।
থাক, একটা দিকে করো।
এবার তুমি পারবা, এবার তুমি পারবা, রাত পড়ে যাবে এবার।
তাকাও মোর দিকে।
এখানে বসে গ্রিল ধরবা, বসে গ্রিল ধরো। এখন আমার মতো পা নাড়াও, তাহলে
হ্যাঁ, তো দুইজন মেয়েকে নিয়ে বাবা ব্যস্ত ছিল হচ্ছে swimming pool সাঁতার শেখানোর জন্য। তো তারাও হচ্ছে বাবার সাথে ভালোই সময় কাটিয়েছিল। আর সেই সাথে হচ্ছে ছোটমণি ছোট পাপা দুজনই হচ্ছে দুজনকে ভালো সাপোর্ট দিয়েছে, তাদের সাথে থেকেছে। আর তারাও খুব মজা করেছে, খালামণির সাথেও তারা হচ্ছে মজা করছিল। আসলে দেখুন আপনারা সবসময় Raya Radhoaর হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের ভিডিও দেখতে পান তাদের চ্যানেলে, তারপরও তাদের হেয়ার কেয়ার, তারপর অন্য কোনো কিছু আপনারা দেখতে পারেন। তো এখানে কিন্তু আপনারা ঘুরতে আসলে অবশ্যই ভালো লাগবে, কারণ একদম খুব বেশি ব্যয়বহুল তা না, এখানে কিন্তু একদম কম মূল্য রয়েছে, যার বিনিময়ে আপনারা বাচ্চাদেরকে নিয়ে স্বাচ্ছন্দ্যে সপ্তাহে একদিন চলে আসতে পারেন। কারণ জনপ্রতি মাত্র দুইশো টাকা রয়েছে এক ঘন্টা swimming pool কাটানোর জন্য। সো বুঝতেই পারছেন যে প্রচণ্ড গরমে বাচ্চারা swimming pool একটু থাকতে চায়, সময় কাটাতে চায়, যার কারণে হচ্ছে তাদেরকে নিয়ে আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন garden palace Resort, আর সময় কাটাতে পারেন আপনার বাচ্চাদেরকে নিয়ে কিছুটা সময়, যেদিন আপনাদের বন্ধ রয়েছে, যেদিন আপনাদের অফ ডে রয়েছে, সেদিনই চলে আসতে পারেন আপনার বাচ্চাদেরকে নিয়ে। তো এক ঘন্টা সময় হয়ে গিয়েছিল, তারপরও Radhoa উঠতে চাচ্ছিল না, সে আরও কিছু সময় থাকবে, তার কাছে খুব ভালো লাগছে।
আমরা দৌড়াচ্ছি পানিতে, আমরা দৌড়াচ্ছি। তুমি পা দিয়ে সাঁতার কাটো, আমার গলা ধরে। হ্যাঁ।
ওই ছবি তুলছো? এই রাধুর সাথে ছবি তুলে দে আমাদের। রাধু বাবা এদিকে।
মালিক আছে, মালিক ছাড়া কাম বাচ্চা কাজের লোক কোনো ডিসিশন নিলে ওটা কোনো ডিসিশন?
হ্যাঁ,
পোলাপান চাচ্ছে। শোনো আমার কথা শোনো, তোমার আব্বারে ফলো করো। তোমার আব্বাকে এখন কোনো কিছুর মধ্যে যাচ্ছে? কেন যাচ্ছে না? সে খুব ভালো করে জানে যে বাসার মালিক এখনো আসে নাই। মালিক ছাড়া ডিসিশন নিলে ওটা কোনো সিদ্ধান্ত না।
এমন ধরনের বায়না সে করছে। আর Raya আপু একবার ওপরে উঠছে, একবার নিচে নামছে, সেও ওঠার জন্য চাচ্ছে না, তারা চাচ্ছে যে আরও কিছুক্ষণ সময় swimming pool এ তারা কাটাবে। আর দেখুন Raya কিন্তু বারবার চেষ্টা করছে সাঁতার শেখার জন্য, কিন্তু সে সাইডেই থাকছে, মাঝখানে যাচ্ছে না। আর Radhoa আপু বারবার হচ্ছে সবার সাথে একজন একজন করে মাঝখানে যাচ্ছে, সাঁতার কাটছে, তারপর পানির মধ্যে একা একা সবকিছু করার চেষ্টা করছে। আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলবো, বাচ্চাদের মন মানসিকতা ভালো রাখার জন্য অবশ্যই তাদেরকে নিয়ে বাহিরে ঘুরতে যাওয়ার প্রয়োজন। আপনারা অবশ্যই কম বেশি যেমন সময় পাবেন আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে নিয়ে বাহিরে গিয়ে একটু ঘুরে আসার জন্য, আর তাদের মন মানসিকতা একটু পরিবর্তন করার জন্য, যাতে করে ওরা সব কিছুতে এগিয়ে যায়।
ছেড়ে দাও। হ্যাঁ, ভিতরে ঢোক। হ্যাঁ ঢুকো। হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে থাকো, ছেড়ে দে। হ্যাঁ ছেড়ে দিচ্ছি কিন্তু, আমি কিন্তু কই ধরে রেখেছি, ছেড়ে দিছি, ছেড়ে দিছি কিন্তু। পানি খা গেছে, আমি কিন্তু ধরি নাই এখন তোমাকে, ছেড়ে দিছি কিন্তু।
ছেড়ে দিস এখন তুমি পা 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 নাড়াও তাহলে।
পুরা ছেড়ে দিছি।
শোনো আমি একটা কথা বলি, যেটা দেখাই দিচ্ছি না,
হ্যাঁ, পা পা নাড়াইতে হবে, যত স্পিডে নাড়াবা।
ভিডিওর মাঝখানে কিছু কিছু রিয়েল সাউন্ডও রেখে দিয়েছি যে তারা বাবার সাথে কি করছিল, কি বলছিল, আর তাদের অনুভূতিটা কেমন ছিল সেটা তাদের নিজের কণ্ঠ থেকে শুনতে পেয়েছে। তো আমিও তাদের সাথে হচ্ছে একটু মজা করেছিলাম। আমি swimming pool এ নামিনি, তারপরও হচ্ছে সাইড থেকে ওদেরকে দেখছিলাম, বলছিলাম। তারা দুজন মিলে বাবাকে ধরে বসেছে, বাবা মাঝখানে নিয়ে যাওয়ার জন্য, সাঁতার কাটার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই swimming pool এ ঘুরতে যাওয়া প্লাস হচ্ছে এই ressort টার মানে একদম টোটালি আপনাদের কাছে কেমন লেগেছে, ওভারঅল ভিউ প্লাস হচ্ছে এই ressort এর খরচ সব কিছু মিলে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা সে আশায় রইলাম। আর Raya Radhoa আপনাদের জন্য নতুন নতুন কি ভিডিও বানাবে সেটাও আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।
আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য নতুন নতুন বিষয়ে ভিডিও তৈরি করার জন্য, আর আপনারাও চেষ্টা করেন Raya Radhoaকে যথেষ্ট সাপোর্ট করার জন্য। কিছু কিছু ভিউয়ার্স রয়েছেন যারা Raya Radhoaকে এতটাই পছন্দ করেন, এতটাই উৎসাহ জুগিয়েছেন যাতে করে হচ্ছে তারা নতুন নতুন ভিডিও বানানোর জন্য খুব আগ্রহী হয়ে উঠেছে। আর আপনারা সব সময় এভাবে Raya Radhoaকে সাপোর্ট করবেন, ওদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ওদের সাথে থাকবেন। আর একটি কথা বন্ধুরা, যারা যারা Raya আর Radhoaর ভিডিওগুলো রেগুলার দেখেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অনেক কৃতজ্ঞতা। আর এখন থেকে আরও বেশি বেশি করে আপনারা হচ্ছে Raya Radhoaর সাথে থাকবেন, সেই আশাই করি। আর যারা এখনও Raya আর Radhoaর ভিডিওগুলো দেখা শুরু করেননি তারা অবশ্যই দেখা শুরু করে দেবেন। আমি আশাবাদী দেখতে দেখতে Raya আর Radhoaর ভিডিওগুলো একদিন ভালো লেগে যাবে আপনার কাছেও, আর প্রিয় হয়ে উঠবে Raya Radhoa আপনার কাছে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। দুই আপু swimming pool এ গোসল করে বের হয়ে চলে এসেছে, দেখুন একদম বাহিরে চলে এসেছে। এখন আমরা বাসায় চলে যাব। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন ভিডিওতে।